থেকে ছিনিয়ে নিতে পারে না। যেই দিন পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানি না, কেবল আল্লাহকেই মানি, আল্লাহর আইন মানি, আল্লাহর ইবাদত করবো, আল্লাহর বিধান মানবো, অন্য কাউকে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার রাসূল, এই কথা বলার পর আর কেউ তাকে ইসলাম থেকে সরাইতে পারে নাই। এদের জন্য আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হয়ে যায়। ফেরেশতারা এসে বলে, ভয় করো না, আমরা তোমার সাথে আছি। এবং নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ায় আছি, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতে, সব জায়গায় আমরা ফেরেশতা তোমাদের সাথী হয়ে থাকবো। সুবহানাল্লাহ। পরীক্ষা শুধুমাত্র পুরুষদের হয়েছে এটা না, নারীদের হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা হয়েছে। আপনারা জানেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার কারণে তার উপরে প্রচন্ড ঝড় গেছে, আপনারা জানেন কিনা? এই জন্য তিনি ঈমান ছেড়ে পালাই গেছে নাকি? এমনকি যুবকরা যখন ঈমান আনলো মুসা আলাইহিস সালামের উপরে, সাথে সাথে ফেরাউন বলল, লাউ কাত্তি আন্না আইদিয়াকুম আরজুলাকুম মিন খিলাফিন, তোমাদের হাত এবং পা বিপরীত দিক থেকে কেটে ফেলবো। এই জন্য যুবকরা ইসলাম ছেড়ে দৌড়াইছিল নাকি? বলছে যে হাত পা কাটা তো দূরের কথা, ফেরাউন চুলের আগা থেকে ধরে তুমি পায়ের পাতা পর্যন্ত কেটে যদি টুকরা টুকরা করো, এরপর আমরা যে ঈমান এনেছি, ঈমানের পথ থেকে এক চুল পরিমাণ পিছপা হয়ে যাবো না। সুবহানাল্লাহ। অতএব যদি কেউ মনে করে থাকি যে বিপদ আসলে দৌড়াবো অথবা বাতিলের সাথে আতাত করবো, তাহলে আপনি আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো ইমানদার। এই ইমানদার আল্লাহর কাছে কোনো কাজে লাগে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কিছু ঈমান ভাঙ্গা যায়। ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইত মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত, ও নবী আমি আল্লাহর কসম খাইয়া বলি, ওরা মুমিন না, মুমিন না। যারা বলে আমরা ঈমান আনলাম, কিন্তু তুমি যেই কোরআন দিয়ে বিচার ফয়সালা দাও, এই কোরআনের বিচারকে যারা সন্তুষ্ট চিত্তে মেনে না নিবে, আমি আল্লাহ কসম দিয়ে বললাম ওদের কোনো ঈমান আমি কবুল করি নাই। তা আল্লাহর আইন যারা মানে না, তাদের ঈমান আল্লাহর কাছে কবুল হয় না। একটা উদাহরণ দিয়ে আজকের আলোচনা শেষ করব, কারণ আমাদের দুইজন নমুসলিম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এরাও এইরকমই চট্টগ্রাম কক্স বাজারে, খাগড়াছড়িতে, কক্স বাজারে খাগড়াছড়িতে মাহফিল করছিলাম। এরা যাচ্ছিল মাহফিল শুনে, মানে অফিসের কাজ শেষ করে যাচ্ছিল। তখন ইমানের ফজিলত, একটু আগে হিন্দা ইসলাম গ্রহণ করলো আর নবীজি বলে দিলেন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন আল্লাহ। যিনি ছিলেন আল্লাহ নবীর কাছে ফেরারি আসামি, বলা ছিল বাইতুল্লাহর ভেতরেও যদি তারা থাকে তাহলেও তাদেরকে হত্যা করবে মক্কা বিজয়ের দিন। সবাইকে মাফ করলেও নবী চোদ্দ জনকে মাফ করে নাই, তাদের মধ্যে হিন্দা ছিল একজন, যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা কলিজা চিবাইয়া খাইছে, হাত পা কাটছে, গুপ্তাঙ্গ কাটছে, চোখ কাটছে, ঠোঁট কাটছে, এগুলো দিয়ে মালা বানাইয়া গলার মধ্যে পইরা তারপর নাচছে। এইরকম হিংস্র এক নারী যখন কালেমা গ্রহণ করলো, পালাইয়া পালাইয়া নবীর সামনে এসে, নবীর সাহাবী ওমর তো কল্লার মধ্যে কোপটা মারে, তখন নবী বললেন, না, আমার কাছে এসেছে, আমি রহমাতুল্লিল আলামিন, আমার কাছেও যদি কোনো মানুষ মারা যায় তাহলে কোথায় গিয়ে সে আশ্রয় পাবে? নবীজি বললেন, ওমর তুমি মেরো না, তুমি কেন আসছো হিন্দা? বললো যে রাসূল, আমি এসেছি কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। বললো ঠিক আছে, কালেমা পড়ে মুসলমান হও। একটু দূরে যাইয়া থেমে গেছে। বললো যে ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা পড়ে মুসলমান হলাম, আপনার কোনো সাহাবী আমাকে মারবে না, কিন্তু আমি যে গুনাহ করেছি, ইসলামের শ্রেষ্ঠতম ব্যক্তির লাশ নিয়ে যে উল্লাস আমি করেছিলাম, নৃশংসতা, এর কারণে তো আমি জাহান্নামে যাব, আমার গুনার কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালেমা পড়ার সাথে সাথে আল্লাহ তার আগের সব গুনাহ মাফ করে দেন। কালেমা লেখতে চব্বিশটা অক্ষর লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, দিন রাত মিলে কত ঘন্টা? এই চব্বিশ ঘন্টা কেউ যদি কালেমা পড়ে, চব্বিশ ঘন্টা সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। কিন্তু আপনি কালেমাও পড়বেন, নামাজও ছাইড়া দিলেন, কালেমা পড়ে জেনাও করে, কালেমাও পড়ে ঘুষও খায়, কালেমা পড়ে সুদ খায়, কালেমা পড়ে নামাজ বাদ দিছে, কালেমা পড়ে বিপর্দায় বউ রাখে, কালেমা পড়ে গাজায় চমক দেয়, কালেমা পড়ে মাদক দ্রব্য হাতে নেয়, কালেমা পড়ে মানুষের জমিনের আইন ঠেলে। এই কালেমার কোনো দাম নেই, আপনার কালেমা কবুলই হয় না। আমার বন্ধুগণ, কালেমার মধ্যে খেয়াল করছেন কোন নুক্তাওয়ালা অক্ষর নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, কোন নুক্তাওয়ালা অক্ষর আছে? এর মানে কালেমা পড়লে নুক্তাহীন, অর্থাৎ কোনো এক ফোঁটা গুনাহও আপনার শরীরে, আপনার আমলনামায় আর বাকি থাকে না। বরং আল্লাহ বলছেন ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানান, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনার জায়গাগুলো নেক দিয়ে ভরপুর করে দিই। সুবহানাল্লাহ। কিন্তু এই কালেমা পড়া মুসলমানগুলো যদি আল্লাহর আইন না মানে, তাহলে তাদেরকে বলা হয় মুনাফিক। যেমন আব্দুল্লাহ বিন উবাই, ঠিক না? বদরের যুদ্ধ হলো, উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সাহাবী নিয়ে রওনা করলেন ফজর নামাজের পরে। এই এক হাজার সাহাবী ফজরের নামাজ পড়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে। সুবহানাল্লাহ বলেন। মুসল্লির সংখ্যা কত? এক হাজার। আবু বকর, ওমর, ওসমান, তালহা, জুবাইর, খাব্বাব, খুবাইব, বিলাল, আব্দুর রহমান বিন আউফ সহ এক হাজার সাহাবী। আল্লাহর নবী বললেন উহুদের দিকে যাইতে হবে, সবাই রেডি হয়ে গেল। আব্দুল্লাহ বিন উবাই বলল যে ঠিক আছে, আমিও যাব। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে একটা ভেজাল পাতাইল। সে বলল যে আমরা মুহাম্মাদের সাথে নামাজ পড়ি, রোজা রাখি, মুহাম্মাদের মতো দাড়ি রাখি, মুহাম্মাদের মতো পাঞ্জাবি পরি, মুহাম্মাদের মতো আমরা জিকির করি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, কিন্তু মুহাম্মাদের সাথে মারামারি করতে যাবো এটা তো মানে না। খেয়াল করছেন? তখনই আয়াত নাজিল হয়েছে, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যদিও মক্কার আয়াত, এই অংশটুকু মদিনায়, কোন কোন মুফাসসির বলেছেন তাদেরকে ছেড়ে দেবো, একটু পরীক্ষা করবো না আমি। পরীক্ষার ময়দান হলো যুদ্ধের ময়দান। পরীক্ষার কেন্দ্র কোথায়? বর্তমান পরীক্ষার কেন্দ্র জেলখানা। এই পরীক্ষায় অনেকে পাশ করেছেন, ঠিক না আমার ভাইয়েরা? কিন্তু কোনো পীর সাহেব জেল খাটে নাই।
খাটছে? তবলিগের কোন বড় ভাইরা কি জেল খাটছে? আমাদের মতো হুজুরেরা জেল কমই খাটছে, কিন্তু আল্লাহর কোরআন প্রকৃত সাথী যারা, তারা ঠিকই জেল খেটেছে, ওরা পরীক্ষিত। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ বিন উবাই বলল, নামাজে থাকবো, রোজায় থাকবো, দাড়িতে টুপিতে থাকবো, জিকিরে ফিকিরে থাকবো, তালিমে তরবিয়াতে থাকবো, গাছতে থাকবো, ওঠায় থাকবো, বসায় থাকবো, তাহাজ্জুদে থাকবো, সিয়ামে ইফতারে থাকবো, সাহারিতে থাকবো, কিন্তু যুদ্ধের ময়দানে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুই একটা মুনাফিক। খেয়াল করেন, এইমাত্র নামাজ পড়লো কার পেছনে? কোন মসজিদে? মসজিদে নবী, যেখানে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। তাহলে বোঝা গেল কি, সেটা শুধু নামাজ না, সে নামাজ যদি নবীর পেছনেও হয়, সে নামাজ যদি মসজিদে নববীতে হয়, নামাজ পড়ে যদি আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনে বাতিলের মোকাবেলায় ময়দানে ভূমিকা পালন না করে, তাহলে সে মুনাফিক। এরকম মুনাফিক চাঁদপুরে নাই, মতলবে নাই। আপনি খালি ইমানদার বললে হবে, ইমান কবুল করার মালিক যিনি, তিনি বলছেন তুমি একটা মুনাফিক। এই মুনাফিক যখন মারা গেছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই মুনাফিকেরই সন্তান আব্দুল্লাহ হাজির। বলল, কান্দো কেন? বলল যে রাসূল, আমার বাপ তো চলে গেছে দুনিয়া থেকে। নবী বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুব ভালো করে বুঝেন। এরপরে বলল, আব্দুল্লাহ, আমার বাবা তো মারা গেছে আমার মায়ের গর্ভে থাকতে, তুমি কেঁদো না, তোমার বাবার জন্য আমি কি করতে পারি? বলল, রাসূল, আপনার তিনটা ওসিয়ত করেছেন আমার বাবা। এক নম্বর ওসিয়ত, তিনি আপনাকে সালাম জানিয়ে তারপরে মারা গেছেন। নবী বললেন, ওয়া আলাইকা আলাইহিস সালাম। বলল, রাসূল, আপনার গায়ের মধ্যে যে জামা আছে, ওই জামাটা যেটা একেবারে শরীরের সাথে মিশে থাকে, গেঞ্জি মার্কা জামা, নবী নিচে একটা পরতেন, এটাও নেসপে থাক ছিল, পাতলা, আমরা যেমন গেঞ্জি পরি এইরকম, হ্যাঁ, এই গেঞ্জিটা, এইটা আমার বাবার কাফনের কাপড় হবে। আল্লাহ নবীর সাথে সাথে উপর থেকে কাপড় খুলে, জামা খুলে, শেষবারে যে গেঞ্জির মতো শরীরের সাথে লেগে থাকা, এইটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঁজ করে বললেন, যাও তোমার আব্বুকে এইটা পরাও। আরো দুইখান কাপড় পরাইছে, কিন্তু গায়ের সাথে লেগে আছে নবীজির জামা। সুবহানাল্লাহ বলেন। নবীজির জামা মোবারক, নবীজির জামা মোবারক তার শরীরের মধ্যে লেগে আছে। আল্লাহ নবী রওনা করলেন। আবু আবু হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা টেনে ধরলেন, বললেন, ইয়া রাসূল, আপনি কই যান? এর জানাজা পড়তে আপনি যাবেন? এ তো ইসলামের মধ্যে থেকে ইসলামের ক্ষতি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যতক্ষণ নিষেধ না করেন ততক্ষণ আমি থামব না। গেলেন, গিয়ে দেখতেছে মুখটা হা করে আছে, মুখ আর বন্ধ করতে পারছেন। আল্লাহ নবী তার লালা মোবারক, নিজের মুখের লালা মোবারক মুখের মধ্যে দিয়ে মুখটা চুপ একটু চেপে ধরলেন, মুখ বন্ধ হয়ে গেল। আল্লাহ নবী জানাজা করলেন, সাথে প্রায় দুই আড়াই হাজার সাহাবী। তাও সেই সাহাবী আবু বকর, ওমর, ওসমান, এরা সবাই, কারণ নবী যাচ্ছেন, সাহাবীরা তো না যাই আর পারে না। কবরের মধ্যে রাখা হলো। আল্লাহ নবী হাত উঁচু করে দোয়া করতেছে আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য। কি নামাজ ছিল না এরকম? আব্দুল্লাহ বিন নামাজ পড়তো না? পড়তো। দাড়ি কামাইতো না? ছোট পাঞ্জাবি পড়তো না? নবীর মতো সব পাগড়ি, টুপি, রুমাল সব নবীর মতো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী তুমি কাঁদতে আসো, কত কেঁদেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র নাম আব্দুল্লাহ, তিনি বলতেছেন, কোন মানুষের কবরের পাশে এর পরে কিংবা এর আগে আল্লাহ নবীকে এত বেশি কাঁদতে দেখি নাই।
ব্যাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন, আর আল্লাহ কি কয় শোনেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। নবী তুমি এর জন্য দোয়া করো, ক্ষমা চাও আর না চাও, যদি সত্তর বারও দোয়া করো আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে তারে মাফ করব না। দোয়া করতেছে কে? নবী। আর আমিন আমিন বলতেছে কারা? সাহাবীরা। আমার কথা বলছেন, গায়ের মধ্যে কার জামা, মুখের মধ্যে কার লালা? এরপরেও আল্লাহ বললেন না না না, তার কারণ সে ঈমান এনেছে, কিন্তু আমার আইন, আমার বিধান, আমার হুকুমতকে সে সন্তুষ্ট চিত্তে মেনে নিতে পারে নাই, তার ঈমান আমি আল্লাহ তাআলা কবুল করিনি। ফালা ইয়ালামান্নাল্লাহু আল্লাযীনা আমানু সাদাকু ওয়াল্লাযীনা কাযিবিন, যারা ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, কারা সত্যবাদী ঈমানের ব্যাপারে, কারা মিথ্যাবাদী, আমি আল্লাহ পরীক্ষা করব। এই পরীক্ষার জন্য তোমাদেরকে জিহাদের ময়দানে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। এবারে আপনি বুঝেন দেখি, আল্লাহর নবী মুনাজাত ছেড়েছেন, কারণ মুনাজাত করতেছে তার মাফের জন্য। কার কাছে? নবী মাফ করতে পারবে? জোরে বলেন না। মাফ করার মালিক কে? আল্লাহর নবী কার কাছে বলতেছে? সে আল্লাহ নিজেই যদি লাম তাকিদ করে কোনোদিনও মাফ করবো না, তাহলে মুনাজাত করে খামোখা সময় নষ্ট করার সুযোগ নেওয়া দরকার আছে? আল্লাহ নবী মুনাজাত ছেড়ে দিলেন, সামনে যাচ্ছেন। একটু পরে আল্লাহ আয়াত নাযিল করলেন আবার, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। এই রকম মুনাফিক যারা ঈমান আনে আমার উপরে, কিন্তু আমার আইন, আমার বিধান, আমার হুকুমত কায়েমের জন্য পরীক্ষা দিতে চায় না, এইরকম কপট এবং মিথ্যাবাদী ঈমানদার যারা, তাদের কোনো জানাজা পড়তে কোনোদিন তুমি আর যাবা না। এর মানে এই মানুষগুলো ঈমান ভাঙ্গাইয়া নিজের পুঁজিপাটটা তারা বাড়াইতো, ঈমান দিয়ে তারা ঈমান বাড়াইতো না, ঈমানওয়ালা বাড়াইতো না। সুতরাং এটা ছিল একটা প্রদর্শনের চাই, হে রাসূল, এইরকম লোকগুলোর ঈমান আমি কবুলই করি নাই। সুতরাং জানাজা তো ইমানদার, ইমানদার মারা গেলে না জানাজা, কিন্তু এর ইমানই তো নাই, তাই এর জানাজা পড়ে তুমি কি করবে? আমার কথা আপনাদের বুঝে যাচ্ছে? খুব জটিল কথা। তার কারণ ইমানের ব্যাপারে সত্যবাদী নয়। আল্লাহ নবী আরেকটু সামনে গেলেন, আল্লাহ তাআলা সূরা তাওবার চুরাশি নম্বর আয়াত নাযিল করে বলেন, ওয়ালা তাকুম আলা কবরিহি, তুমি এদের কবরের পাশে কোনোদিন আর দোয়া করতে যাবে না। তার কারণ মুনাফিকের কবরে আমি আল্লাহর লানত নাজিল হয়, গজব নাজিল হয়। নবী তুমি রহমাতুল লিল আলামিন, গজবের জায়গায় যাবা এটা মানায় না। সুবহানাল্লাহ। অতএব আমাদের মাঝে মধ্যে কিছু পরীক্ষা হবে, জানমালের কষ্টের দ্বারা, সন্তানটা অসুস্থতার দ্বারা, ফসলের কমতি দ্বারা, নিজের শরীরটা একটু খারাপের দ্বারা, কেউ হয়তো মরেও যেতে পারে। অতএব এই সময় আমরা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যার পরীক্ষা হয় না তার ইমানের কোনো, এটা একটা ওই বাবুরাম সাপুরে মার্কা ইমানদার, কোথায় যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা, যে সাপের নাক নাই, চোখ নাই, ছোট না কো হাঁটে না, কাউকে যে কাটে না, করে না তো ফুসফাস, মারে না কো ঢুসঢাস, নাই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত।
ঠিক না? এরকম ইমানদার দিয়ে কোনো কাজ হয় না। ইমানদার মানে সে সচেতন, ইমানদার মানে ইসলামের জন্য সে সবকিছু ত্যাগ করতে পারে, ইমানদার মানে ইসলাম বিরোধীদের বিপরীতে শক্ত অবস্থান থাকে, কোনো কম্প্রোমাইজ করে চলে না। সুবহানাল্লাহ। কি মনে করেছে ইমান এনেছি এই কথা বললেই আমি ছেড়ে দেব, আমি আল্লাহ কি তাদের পরীক্ষা করব না? অথচ এর পূর্বে পূর্বে যত নবী এসেছেন, রসুল এসেছেন, সবাইকে আমি আল্লাহ তাআলা পরীক্ষার মাধ্যমে তাদের প্রমোশন দিয়েছিলাম আর বুঝাইয়া দিয়েছিলাম কে ইমানের ব্যাপারে সত্যবাদী আর কে সত্যবাদী নয়। তাহলে পরীক্ষার দ্বারা দুইটা জিনিস আসে। এক নম্বর হচ্ছে পরীক্ষার দ্বারা মান উন্নয়ন হয়। বলেন পরীক্ষার দ্বারা কি হয়? মান উন্নয়ন হয়। আমাদের মান, আমরা শুধু মমিন, এইটাই কি মান? না, শোনেন, প্রথমে হলো মুমিন, মমিন থেকে মান উন্নয়ন হয়ে হয় মুসলিম, মুসলিম থেকে মান উন্নয়ন হয় মুত্তাকি, মুত্তাকি থেকে মান উন্নয়ন হয়ে হয় মুহসিন। কথা বলছেন কিনা? তাহলে ইমানদারকে কয়টা শ্রেণীতে ভাগ করা হয়েছে? চারটা। প্রথম বলেন তো কি? মুমিন, তারপর কি? মুসলিম, তারপরে মুত্তাকি, তারপরে কি? মুহসিন। আমরা মুহসিন হওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এইমাত্র ইসলাম গ্রহণ করলো গত সন্ধ্যাবেলায় একজন মানুষ, নাম হচ্ছে হযরত আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নাম কি বলছি বলেন নাকি? আবু হালা। আল্লাহর নবী গোপনে গোপনে যখন ইসলাম গ্রহণ করাচ্ছেন, তখন আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন নবীর কাছ থেকে। গত রাত্রে সন্ধ্যায় অন্ধকার অন্ধকার একটু পরিবেশ, দারুল আরকামে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে একজন গরিব মানুষ আবু হালা ইসলাম গ্রহণ করলেন। পরের দিন সকাল থেকে নিয়ে একটু সময় পরেই দেখা গেল নয়টা দশটার দিকে সাফা পাহাড়ের কিনারে আল্লাহর নবী দাওয়াত দিচ্ছেন কোরআনে। এমন সময় আবু লাহাব আল্লাহর নবীর গায়ে পাথর মারলো আর গালি দিয়ে বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য কি আমাদেরকে ডেকেছো? আপন চাচা পাথর মারে, আবু জেহেল, আবু উতবা, সাইবা, রবিয়া, এমনি করে করে উমাইয়া বিন খলফ পর্যন্ত সবাই চিন্তা করলো সুযোগ পাইছি, যেহেতু চাচাই নিজে মারে, আমরা মারলে আর দোষটা কি হবে। ওনারাও পাথর মারতেছে নবীর গায়ের দিকে। এমন সময় আবু হালা চিন্তা করলো, যদি এই মুহূর্তে নবীর গায়ে এই পাথরগুলো পড়ে তাহলে নবী বাঁচবে না, পৃথিবী থেকে আল্লাহর নবী বিদায় হয়ে যাবেন, কার কাছে ইসলাম শিখবো, কার কাছে দিন শিখবো? আবু হালা সিদ্ধান্ত নিয়ে গেলেন, আল্লাহর নবীকে আড়াল করে হাত দুইটা বাড়াইয়া নবীর সামনে দাঁড়াইয়া গেল। সামনের দিক থেকে পাথর আসে, আবু হালা মাথা দিয়ে ফিরায়, বক্ষ দিয়ে ফিরায়, ডান দিক থেকে আসে ডান বাহু উঁচু করে, বাম দিক থেকে আসে বাম বাহু উঁচু করে ধরে। আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালের এই কর্নার দিয়ে হাড় ভেঙে ভিতরে পাথর ঢুকে পড়েছে।
বুকের হাড্ডি ভেঙে গেছে, নাক ফেটে রক্ত বের হওয়া শুরু হলো, কানের ভেতর থেকে রক্ত ঝরছে। হযরত আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত সাফা পাহাড়ের কিনার রঞ্জিত হয়ে গেল। অন্যান্য লোকেরা বলল, এবার তোমরা থামো, মুহাম্মদ আর কোনোদিন কালেমার দাওয়াত দেবে না, বুঝতে পারছি ভুল করছে, এবার মাফ করে দাও। আল্লাহ নবীর কাছ থেকে আবু হালাকে কোলের মধ্যে করে নিয়ে যাওয়া হলো বাইতুল্লাহর দরজার সামনে। আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান দিয়ে বের হওয়া রক্ত, বমির সাথে রক্ত আসা শুরু হলো, নাক থেকে রক্ত ঝরছে, বুকের হার্টবিট কমে আসতেছে। এমন সময় নবীর গায়েও কিছু পাথর পড়েছে। নবী দৌড়ে আসলেন আবু হালার কাছে। আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে হাত দিয়ে একটু করে ইশারা করলো। আল্লাহ নবী তার কান মোবারক আবু হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের উপরে রাখলেন। জোরে কথা বলতে পারেন আবু হালা, ফিসফিস করে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল সারাটা জীবন আপনার খেদমত করব, আপনার পাশে পাশে থাকব, আপনার থেকে দিন শিখে আমল সুন্দর করব। সারা জীবন তো মূর্তি পূজাই করেছি, মদ পান করেছি, জেনা ব্যভিচারকে নিজের জীবনের কাজ মনে করেছি, ডাকাতি করতাম, আর মালিকের সন্তুষ্ট করার জন্য যা দরকার সব আকাম কুকাম করেছি। যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম, গত রাত্রে আপনার কাছ থেকে কালেমা পড়লাম, আজ কি মনে হয় আমি বিদায় হয়ে যাচ্ছি, তার কারণ আমার নাকের মধ্যে আমি এখন জান্নাতের সুঘ্রাণ পেতেছি।